কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে, হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট Kolkata ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট Kolkata ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন
আন্দোলনকারী সমস্ত জনগণকে জানানো যাচ্ছে।
আজকের এই রাস্তায় দাঁড়িয়ে গেছে শুধু আপনাদের জন্য। আপনারা আসুন, দেখুন আমাদের চেক করে দেখুন, দেখুন আমরা আজকের এই রাস্তায় দাঁড়িয়ে গেছে শুধু আপনাদের জন্য।
আন্দোলনকারী সমস্ত জনগণকে জানানো যাচ্ছে।
আপনারা আসুন, দেখুন আমাদের চেক করে দেখুন, দেখুন আমরা
সুরক্ষিত আছে তো? সুরক্ষিত আছে? আপনার বাড়ির বুঝতে পেরেছেন?
আজকে অভয়ার বিচার চাই আমরা। অভয়াকে নির্মমভাবে অত্যাচার করেছে, খুন করা হয়েছে, তার জন্য আমরা প্রতিবাদে এসেছি, তার জন্য আমরা প্রতিবাদে এসেছি। এই যে নির্মম মমতা মুখ্যমন্ত্রী, তিনি এইভাবে ব্যারিকেড দিয়ে রেখেছেন, আমাদের ঢুকতে দেবেন না বলে। আজকে উনাদের যদি, উনার বাড়ির মেয়েটা যদি আজকে এরকম নৃশংসভাবে খুন হতো, তাহলে ওনারা কি করতেন? আজকে কত যন্ত্রণা নিয়ে ওরা ওনার মা বাবা আজকে ডেকেছেন। আমরা সাধারণ মানুষ, আমরা এসেছি প্রতিবাদে। আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, সারি সারিবদ্ধভাবে আপনারা দাঁড়িয়ে আছেন।
কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে, হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট Kolkata ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট Kolkata ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন
আন্দোলনকারী সমস্ত জনগণকে জানানো যাচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।